মুসানবি জমানের একটা লোক মুসানবী যখন দিন প্রচার করছেন তিনি তখন মুসানবির কাছে এসছেন বললেন তুমি তো আল্লাহ নবী বললেন জি হ্যাঁ আমি আল্লাহ নবী তোমার আল্লাহর কত ক্ষমতা আছে মুসানবী বললেন ইন্ন আল্লাহ বিশ্বাম মিনাল মশরিফাতে বিহা মেনাল মার আল্লাহ চাঁদকে পূর্ব আকাশে উদ্ভূত করেন পশ্চিম আকাশে ডুবিয়ে দেন আমার আল্লাহ এই বিরাট আসমান তৈরি করেছেন কোনো কুটিকাম্বা ছাড়াই আমার আল্লাহ পৃথিবীর সব মানুষের রুটি রুজি দেন এবং যিনি আপনার কীট পতঙ্গ আর যত রকমের প্রাণী আছে সবার রুচি আমার আল্লাহ সকলে রোগ শোক দেন তিনি সুস্থ করেন তিনি মোসানবী মোসানবির মতো আল্লাহ ব্যাখ্যা দিলেন বলেন তোমার আল্লাহ তালি এত ক্ষমতার কথা বলছে আমার আল্লাহ বলে তাই যদি হয় তাহলে আমি তোমার আল্লাহর কাছে একটা ক্ষমতা চালি তোমার আল্লাহ আমার দেবে বলে হ্যাঁ সেটা আল্লাহর বলে দেখতে পারি বলে দেখতে পারি যে তাহলে তোমার আল্লাহর বলো ওই কুকুরি ঘেউ করে কি বলে আমি বুঝতে পারি ওই ক্ষমতাটা আমার দিতে হবে মোরগ ভোরবেলা ডোবের ভেতরে কুকুরে কু বলে ডেকে ওঠে মোরব যে কি বলে ওটা আমি বুঝতে পারি আমি যেন বুঝতে পারি ওর কথা বলে কিন্তু ভাষাটা শুনি বোঝা যায় ওইটা যেন বুঝতে পারি তোমার আল্লাহ একটু বলে ক্ষমতাটা দেয় বলি দেখবি যথারীতি ওরে বলেছে যদি আমার আল্লাহ বলি আর আল্লাহ যদি তোমার এই ক্ষমতা দেয় বলছে যদি ওই ক্ষমতা আল্লাহ আমার দেয় তাহলে আমি কলমা পড়ে আমিও মুসলমান হয়ে যাবো এখন একজন মানুষ ইসলাম কবুল করবেন মানে তিনি জান্নাতের পথের প্রতীক হয়ে গেলেন এইটাই হলো নবীদের সবচেয়ে বড় নবী যেতে পাওনা ছিল দাবি দাবি ছিল। শুধু খারাপ থেকে এইটাই মোসানবীর খুব আনন্দ আল্লাহর কাছে তোর পাড়ে আবার যখন আল্লাহর সঙ্গে কথা হলো উনি কথা তুলেছেন আল্লাহ আমার একটা পাগল লোক সেই সেইরাম দাবি করেছে আপনি যদি ওর এই জ্ঞানগুলো দেন তাহলে উনি স্বীকার করেছেন যে উনি ইসলামের শান্তির ছায়া চলে আসবেন আল্লাহ বললেন তুমি ওর বলে দাও ওর কলমা পড়তে হবে না আর ও যেন এই জ্ঞানগুলো কখনো জানতেও না চায় ওর মুসলমান হতে হবে না আর ও যেন এই জিনিসগুলো কখনো জানতে না চায় এগুলো ওর জন্য ভালো না এগুলোর জন্য খুব বিপজ্জনক এগুলোর জন্য অত্যন্ত ক্ষতিকর এই পথে ও যেন কখনো আর এরকম দাবিটা না করে বেশ যথারীতি মুসা নবী ফিরে এসে সঙ্গে দেখা করে বলে শোনো তোমার এই দাবি আল্লাহ অগ্রাহ্য করেছেন এই ক্ষমতা তোমার দেওয়া যাবে না তাহলে যে তাইলে তুমি আমার সঙ্গে কত দিনে যা বলেছো সব মিথ্যে কথা আসলে তোমার আল্লাহ কিছু পারে না তোমার আল্লাহর ক্ষমতা নিতে দেবে কথা বলে বলছে না না তুমি ওরা বলো না আমার আল্লাহ সব কাজ পারে আমার আল্লাহর ক্ষমতা আছে কিন্তু তোমার ভালোর জন্য তোমার আল্লাহ আমার আল্লাহ তোমার এটা দেবেন এটা তোমার ভালো হবে তো মুসা কালিমুল্লাহ আলী হাসালাম আল্লাহর কাছে যে আবার দাবি করেছেন আল্লাহ একটু দা ক্ষতি হয় হোক যে এটা দেন না অন্ত অন্তত কলমাটা পড়ুক বলছে মোসা তুমি বোঝো না তুমি হয়তো মনে করছো যে একটা লোক যার নাম থেকে বেঁচে গেল যার জন্য তুমি করছো আমাকে কিন্তু তুমি এটা জানো না এই জ্ঞানটা ওর দিলে আচ্ছা জ্ঞান কখনো বিপজ্জনক হয় মানুষ লেখাপড়া না জ্ঞানের জন্যে হ্যাঁ মানুষ তো উঁচু জায়গায় ওঠার জন্যই লেখাপড়া শিখে জ্ঞান অর্জন করে কিন্তু জ্ঞান সত্যি বিপজ্জনক হয় যদি অপাত্রে পড়ে জ্ঞান সত্যি বিপজ্জনক যদি অপাত্তরে পড়ে আল্লাহ আবার বারণ করলেন লোকটা আবার বললে মুসাকে দেখো আমি মরি বাঁচি আমার ভালো মন্দ কিচ্ছু দেখতে হবে না তোমার আল্লাহ দেবে কিনা বলো আমার বলে আল্লাহ কিন্তু বলেছেন তোর বিশাল ক্ষতি হবে বলে যা হবে আমি দেখে তুমি তোমার আল্লাহর বলে ক্ষমতা বাদ আর বাংলা ভাষায় একটা কথা বলে পিপিলিকার ডানা ওঠে পিপিলি কি খবর রাখে যে এতদিন ডানা ছিল না হঠাৎ ডানা হয়েছে মোড়লের সাদের উপর দিয়ে যাচ্ছি কিন্তু ও কি জানে যে আজরাইল একদম আমার কাছে আছে

ইচ্ছা করাটা এটাই হলো জীবনের ক্ষতির কারণ ও যদি কখনো চায় তাহলে যেন আমার কাছে তওবা পড়ে এই যেন কখনো আমার কাছে সে না চায় আর তওবা যদি সে না পড়ে তাহলে আগামী কাল থেকে পৃথিবীর সমস্ত প্রাণীর ভাষা সে বুঝতে পারবে যাও বলে দাও এখন মুসা এসে বলে দিয়েছে আর বিপদের সংবাদটাও দিয়েছে কিন্তু ডানা পিপে উঠেছে কিন্তু বুঝতেই চায় না যেটা আমার মরণের পূর্বাভাস বলে আমি তো বলে দিছি আমার ক্ষয়ক্ষতি উত্থান পতন কিচ্ছু দেখতে হবে না আমার জ্ঞানটাই হচ্ছে ঘুমিতে উঠে তুমি বুঝতে পারবা এখন সে রাত্রে শুয়ে আর ঘুম আসে শুয়েছে একটু চোখের পাতা লাগা বানা হচ্ছে মনে হচ্ছে এইবার বুঝতে পারবা বলে আবার একটা বিড়েলের নেস ধরে এটা নেই বিড়েল নেওয়াও পারে কিচ্ছু বুঝতে পারে না আবার একটু শো শো একটু চুপ কর থাকে আবার নুনচে মুনচে ওঠে গাত পা আবার ঘুম নিয়ে গেলে মনে হচ্ছে এইবার বলে বুঝতে পারে না কুকুরে একটা ঢালা বেরিয়ে দেখলে কুকুর ঢেউ করলো ঠাঁদা কিছু বুঝতে পারে মানে ওগুলো তো না ঘুমো এমন তো লাইন হচ্ছে না আরও মোটামুটি ঠিক করে নিয়েছে এবার ঘুমোতেই যাবে তা রাত জাগ দি একটা টাইমে ঘুমিয়ে বসে ভোরবেলা ডোবের মোরগ যেই চিকি ছেড়ে বাঁধতে উঠেছে ওই মোরগের ঘুমও ভেঙে গেছে আরো বুঝতেও ফিরেছে যে মোরগ চিৎকার করে বলছে শিগগির করে দরজা খুলে দাও বেলা উঠে যাচ্ছে বাইরে ওর আনন্দ আর দেখে গেলে ওখান থেকে এসে কুকুরের মেরেছে একটা ডিম কুকুর করে মধ্যে ডেকেছে ও দেখেছ তো তাই ঠিকই হয়েছে কুকুর বলতে যাচ্ছে আমি অন্যায় করলে না তুমি আমার মিললে গাড়ি ওর এখন বিরাট পাওয়ার কুকুর কি বলে মুসা জানে না ও জানে কি বলে মুসা ও জানে না তার খবর বলেচির নিচির করে গরু হাম্মা আম্মা করে ও সব বুঝতে পারছে ভাষা ওইবার চ্যালেঞ্জ করে মূষার সঙ্গে মুসা এই যে গরুটা ডাকলে বলদিন কি বলেছে মুসা নিয়ে বললো আমি জানি না ও লোক গরুটার বাসু রেগে গেছে ও হাম্মা মগর ওর বাসুর দেখতে যায় জনগণ মুসার কাছে কলমা পড়া যেমন তখন ওর বুড়ি ধরছে বেশ কেরামতি দেখাচ্ছে কিন্তু এটা যে যথার্থে কিভাবে এলো আর এর পূর্ব যে কত খারাপ এটা তো আর পাবলিক জানে এখন মুসার পেছনে একটা লোক করে না ওর পেছনে সবসময় দু পাঁচ হাজার লোক ঘুরতেছে ক্যারামতিটা কি কম বিশাল কেরামতি না পুকুরির ভাষা বোঝা বোরগের ভাষা বোঝা বিড়েল গরু এদের ভাষা বোঝা ও মোটামুটি সে ক্যারামতি খুব পলাত খানিটা চোরের দায়ে ধরা পড়ে সালা আমি আল্লাহরে বললুম আর আল্লাহ ওরে দিলেও তাই কিন্তু ওর বিপদ তো আছে আল্লাহ যখন বলে সে বিপদের হবে তা সে যে কবে হবে নি আর ওজা জালান জ্বালাচ্ছে আবার যে মুসানবি চাইছিলেন যে কলমা পড়লে একটা লোক জান্নাতে বাড়বে আল্লাহ অন্তত জ্ঞানটা দাও কলমাটা পড়ু জ্ঞান দেওয়া হল ধ্বংসের পূর্বাভাসের সাথে সাথেই জ্ঞানটা দেওয়া হল কিন্তু মুসানবীর ও এখন আর নবী বলে দাম দেওয়া তো দূরের কথা ও এখন নবীর চাইতে অনেক ওপরের জিনিস কারণ নবী যে কাজ পাচ্ছে না ও সে কাজ পাচ্ছে বেশ কিছু কাল চললেই ভাবে আর মাতব্বরীও ফলালো এইরকম খুব জোর মাতব্বরই ফালালো পৃথিবীতে জমিদারি চালালো পশু পাখির এই ভাষা বুঝতে পারার কারণে বেশ কিছু রোজগারও করে নিলেন খুব রোজগার করে নিলেন মুসারফি শুধু অপেক্ষায় আছেন যে তাহলে হারামির উপরে সেই জীবনটা আসবে কবে ঘটনা চক্রে সময় এসে গেছে খেতি বসে একদিন এরকম ঝগড়া যেটি বহুদিন হয় ওর সামনে ঘটেছে ও তো ভালো জানে একদিন খেতে বসে একটা আলুর খোলা চুষে নিচে এখন কুকুর দূরের থেকে খাবার আগে মোরক লাভ মেরি সেটা খেয়ে গেছে এখন কুকুর খিচে মিচে উঠেছে যে তুই ঘরে উঠতে পারিস তুই ঘরের তেও খাবি আমার তো ঘরে উঠতে দেয় না নিচে যেটা দেবো সেটাও তুই খাবি তা আমি বাঁচি কি করে খিচে মিচে উঠেছে মোরগের ওপরে এখন এ মনে করেছে রোজ তোরা মোরগে কুকুর কি ঝগড়া সব বুঝতে পারে সেইরকমই একটা হচ্ছে আর ওই কথা প্রায় হয় মোরগে কুকুরি কুকুরির দাঁত খিচুনি দেখে মোর বুঝতে পেরেছে যে ও সালা হারাবি তো আমার ওপরে মেজাজ গেছে মোরগ তখন বলছে শোন আসলে আমার একটু খিদে ছিল ওটা তোর খাওয়া উচিত আমি কেড়ে নিল তুই রাগ করিস খুব তাড়াতাড়ি একটা খবর আছে আমাদের বাড়ির এই মোড়ল মর এ মরে যাবে আর মরে গেলে প্রচুর রান্না বান্না হবে আর অনেক ভাত পানি তরকারি বেশি হবে তুই পেট ভর্তি খাতে পারবি একটা দুটো দুটো অপেক্ষা কর কুকুর দাঁত মুখি যেত তো তা মোরগরে একটু সান্ত্বনা দিলে যে মা মরে গেলে প্রচুর রান্না বান্না হবে তুই প্রচুর খাতে পারবি তখন রুটি চিনে গালে দিদিকে এখানে হাত বেঁধে গেছে আর গালে যায় না বলে এতদিন ওরা যা বলেছে সব শুনে তো আমি তো মাতব্বারি ফলে গেছি সালা আজকে তো আমার ঘাড়ে এসে গেছে আমি মরব উপায় বুঝতে পারেন যদিও আল্লাহ তার আগে ওরে আরো দুটো চান্স দিয়েছিল দেখিও লাইনে ফেরে গিয়ে ঠিক মোরগে কুকুরি ঝগড়া হতেই মোরগ বললো আমার বাড়িওয়ালার যে গরুটা আছে ওই গরুটা গেলে ফেলে দেবে তুই তো কাঁচা কুস্ত খাবার আর আমি তো মোরগ আমি তো কাঁচা কুস্ত খাতে পারবো না তা তোর আলুর খোলাটা আমি খাচ্ছি তাই তাই তুই মোড়ের গরুটা খাস কদিন পর তো মর ও তখন জাগায় বসে বলল এত সুন্দর একটা জ্ঞান আর এই জ্ঞান আমার নীতি হলো আল্লাহর কাছ থেকে তো এরা যে এতদিন বলা বলি করে সব তো সত্যি খুব একটা এদের মিথ্যা কথা হয় না ও হাত খাওয়া করে উঠেই মোটামুটি গরুর হাটে যার কাছে বেঁচেছে তারা আবার নাম ঠিকানা জেনে রেছে গল্পে গল্পে কিন্তু নিজের নাম ঠিকানা বলে গরু বেঁচে নেবে আবার তিন চার দিন পরে খবর নেছে দেখে সত্যি সে গরু দুদিন পর মরে গেল বলে দেখো তো যদি এই জ্ঞানটা না নিতাম তাহলে ওই গরু তো আমার ঘরেই মরত পুরো অন্তত দশ হাজার টাকা একদম পুরো এই কলা বস জ্ঞানটা নিলাম বলে অন্তত টাকাটা আমার ঘরে কুকুর আবার ঠিক ঠিক একদিন মোরগের ওরা আজকে বেরিয়ে ফেলে দেবে রাটাই করে মোরগের ওপর গিয়ে ছেপকে পড়েছে মোরগ তো কোনো রকম জানতো না বাঁচিয়ে বাড়ির বারান্ডায় উঠে বল মোরগ ওরকম মেজাজ নেছে তাহলে তুই বললি গরু মরবে তাহলে গরু কল করে একদিন গরু আজকে তাহলে গরু নিতে সে মরে গেছে কিন্তু আমাদের মাহাজুর সালা চিটিং বাস তুই আর আমি বলা বলি করি সেই সুবাদে ও গরু মরবে বলে অন্যের ঘাড়ে চাপিয়ে দে টাকা নিয়ে এস দেখ গরু বল মরেস কুকুরের কিছু বলার নেই তাহলে মাহাজন বদমাস পরে আবার একদিন ঠিক ওই রকম পরিবেশে মোরক বলল গরু গোস্ত তো খাওয়া হয়নি তবে আজকে খবর আছে মহাজনের গাধাটা মারা তুই খাতি পারি ঝামেলা করিস না যথারীতি এ চিটিং বাস সেই গাদা আবার আরেকজনের কাছে আরেকজনের কাছে বিক্রি করে এদের টাকা নিয়ে যারা কিনছে তারা ঠকছে তাই না কোনদিন যে ছাগল নিজে খেতে পারবেন না কখনোই সেই ছাগল মার্কেটে বিক্রি করবেন না হয়তো আপনার ছাগলটার পুকুরি কামড়েছে কাটা সেরে গেছে কিন্তু আপনার সন্দেহ আছে তাই ছাগলটা নিজে বাড়ি করবানি দিলেন না হাটে তুলে বিক্রি করে দিলেন কঠিন গোনাগার হবে কঠিন গোনাগার হবে ওই পাপের বোঝা কিন্তু আপনাকেই বই বেড়াতে হবে আপনার নিয়ত ভালো না প্রয়োজনে সেবার করবারই নাই বা করুন কিন্তু সেটা অন্যের ঘাড়ে চাপিয়ে দেবেন না কখন এটা পৃথিবীর কেউ না যদি মহাজন তিনি তো ধরা পড়ে যাবেন সময় গরুর কথা গেল গাদার কথা গেল কুকুরই তো খাওয়া হচ্ছে যা হচ্ছে পদ্মে পদ্মে যাচ্ছে যেই বলেছে যে দেখ তোর কুকুরের তোর গরু মারার কথা বলিলাম গরুর গোস্ত তোর খাওয়া হয়নি তোর গাদার মারার কথা বলিছিলাম সে গোস্ত তোর খাওয়া হয়নি আমাদের মাহাজন বেঁচে দেছে। কিন্তু আজকে চূড়ান্ত খবর আছে মাহাজন মরবে আর এই জিনিস তো আর বিক্রি করতে পারবে না ও আর কার কাছে বিক্রি হবে কেটা হতে আর মাহাজন মরে গেলে লোক কুটুম্ব প্রচুর আসবে তরকারি ভাত বেশি হবে তোর খাওয়া অনিবার্য এবার কোন হাটে তুলে দেবে গাধার তো হাট আছে গরুর তো হাট আছে মানুষের একেবারেই অবাস দেহ নিয়ে একেবারে ছুটে গিয়ে মুসানবীর পায়ে ধরে কান্না সে কান্নার থামে না বলে কি ব্যাপার না তোমার আল্লাহর বলো আমার যে জ্ঞান ও জ্ঞানটা যাবে ফিরে গেলে কিছু বলা যাচ্ছে যে গ্যান্ডার পিড়া পিড়ি করে নিয়েছিল সেই জ্ঞানটা মুসানবীর পায়ে ধরে বলছে গ্যান্ডার আর আল্লাহ বড় আল্লাহ জানো আল্লাহ জানো এই জন্য বলেছিলাম সব জ্ঞান সবার জন্য না সব জ্ঞান মুসারি বললেন হ্যাঁ তুই তো কাঁদা জিনিস না তুই তো আমার আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করা জিনিস এত কাঁদছিস কেন ব্যাপারটা একটু বল তাহলে যে তুমি বলো আমার জ্ঞান আল্লাহ ফিরিয়ে নেবে কিনা তাহলে তুই বল কারণটা দে তারপর তো বলবো আল্লাহ ও গরুর কথা বললো গাদার কথা বললো বললো আজকেই মোরগ বলে যা সেই অবস্থায় ছুটে এসেছি বলে তোর যদি গরু তুই কথা বলে সেদিন আসিস নি কেন তাহলে দেখো কেউ ইচ্ছা করে লস খায় আমি সে বেঁচে গিয়ে টাকা নিলাম গাদাও তাই করেছি তা তুই আজকে ও দুটোই যেরাম করি এরাও সেরাম কর তাহলে যেন আমি বুঝতে পেরেছি আমার খুব অন্যায় হয়ে গেছে নবী তো মানুষের এত চালাকি চাতুরতা এত চিটিংবাজি আর জোচ্চুরির পরেও মুস্তানবির মনের দয়া হয়ে আল্লাহর কাছে আবার গেলেন যে আল্লাহ সে জন্তু ধরা পড়ে গেছে মাল একদম ফুল্লি টাইট ও এখন খুব কাঁটা কাঁটা করছে ওর এই গ্যান্ডা ফেরত নিতে হবে আমার আল্লাহ নবী মুসাকে ধমক দিয়ে বললেন ও নবী মুসা শোন শোন ওই বান্দার জ্ঞান ফিরিয়ে নিয়ে ওই বান্দার তবা কমল করে আবার স্বাভাবিক জমানায় তার ফিরিয়ে আনতে হবে স্বাভাবিক জীবনে লোকটা ফিরিয়ে আনবে এই দাবি তুমি যদি দ্বিতীয়বার আমার কাছে করো নবুয়তের খাতা থেকে তোমার নামটা বাদ চলে যাবে আল্লাহ খুব সহজে ধমকান দাম আল্লাহ ধমকানি চমকানি খুব সহজে আসে না আল্লাহ আমাদের কেউ পাঁচ মিনিট ধৈর্য ধরে কেউ পাঁচ ঘন্টা কেউ পাঁচ দিন কেউ পাঁচ বছর আবার সারা জীবন ইতিহার করে কিন্তু কিন্তু তাম দুনিয়ার মানুষকে আল্লাহ যত সবর দিয়েছে তার চেয়ে তো আমার আল্লাহ শবর তো অনেক বেশি আল্লাহ মানুষকে সহজে ধমকানি চমকানি দেন তাকে সঙ্গে মানুষ ফিরে বিশ্বাস সততা ও আমানতের অঙ্গীকার নিয়ে রহমানিয়া হজ অ্যান্ড অমরা সার্ভিস দিচ্ছে প্রতারণামুক্ত নিরাপদ ও সুনিয়ন্ত্রিত হজ ও অমরার সুযোগ অভিজ্ঞ আলেম ও গাইডের তত্ত্বাবধানে হজ ও অমরা আরামদায়ক ভ্রমণ ও আবাসনের নিশ্চয়তা যাত্রীদের সর্বোচ্চ সহযোগিতা মুখ্য পরিচালক মুফতি আব্দুল মাতিন সাহেব যোগাযোগ করুন আজই আমার পক্ষ থেকে আপনাদের জন্য রয়েছে এক ব্যতিক্রম ধর্মী উপহার এক নজরে কুরান এই বইতে আমরা তুলে ধরেছি পবিত্র কুরআনের একশো চোদ্দটি সুরার সারমর্ম ও মূল নির্যাস একদম সংক্ষেপে এবং অত্যন্ত সহজবদ্ধ ভাষায় আমার জানামতে বাংলা ভাষায় এ ধরনের কাজেই প্রথম যদিও আরবিতে অনেক বই পাওয়া যায় ইংরেজিতেও কিছু প্রচেষ্টা চোখে পড়েছে কিন্তু বাংলা ভাষায় এত চমৎকারভাবে সুরাগুলোর সারাংশ তুলে ধরার চেষ্টা করে জানা নেই এই বইটি মাত্র পাঁচটি পৃষ্ঠার মধ্যে সাজানো হয়েছে কিন্তু এই স্বল্প পরিসরে আপনি জানতে পারবেন সেন্ট্রাল থিম কি প্রধান বিষয়বস্তু কি কি আলোচিত হয়েছে প্রতিটি সুরার মূল শিক্ষা বা শিক্ষা উপসংহার কি সবকিছুই সাজানো হয়েছে এত সহজভাবে যাতে যে কোনো পাঠক অল্প সময়ে সুরার অন্তর্নিহিত বার্তা বুঝে নিতে পারেন সুযোগ পেলে অবশ্যই বইটি সংগ্রহ করুন এটি আপনার কোরআন বোঝার যাত্রায় হবে একটি মূল্যবান সঙ্গী পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ওমরা সার্ভিস সেন্টার আলামিন ট্যুর অ্যান্ড ট্রাভেলস প্রায় তিন যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারাতের জন্য আজই যোগাযোগ কর